চোখে দেখলাম না জনম দোষী কপাল পুরা গুরু আমি একজনা।
বাহ বাহ
ও ভবে রে গেলাম গেলাম দুঃখ করলাম, মনের দুঃখ কেউ জানলো না, আমার দুঃখ বেদনা কেউ বুঝলো না। আমি বানা বানা খুবই পারি, বুঝছেন?
বাহ বাহ।
আমার ভিতর যা হিট আমি বানা বানা খুবই পারি।
যাদের মনে কষ্ট থাকে এই থাকে তারাই কিন্তু এগুলো বলতে পারে বিচ্ছেদ গান, এগুলো এগুলো কষ্টের গান এগুলো।
তে তারা বুঝতেছে না। ও
কিরে একটা টেকা পরে আবার দেখছি আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আসলাম এই মামার কাছে আবারও।
কেউ কয় মাটি খুঁড়ে এক টাকা পাওয়া মাটি নাই খুঁড়ে এক টাকা পেলাম।
মামা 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 দেখে দেখি একটু দাঁড়াও তো মামা, মামা দাঁড়াও, মামা দাঁড়াও, মামা দাঁড়াও।
আনলাম যে সবকে এনে যাই সবই।
হ্যাঁ হ্যাঁ, আর শরীরে কিচ্ছু নাই প্রিয় দর্শক, কিচ্ছু নাই, একদম টেঙ্কু। আমি যাবো টেঙ্কু বলি, এমনি বলি না, আসলে শরীরে কিচ্ছু নাই।
ও
মামা দাঁড়াও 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 দাঁড়াও, প্যান্ট, হ্যাঁ মাঝে প্যান্ট খুলে যাচ্ছে কেন তোমার? টেঙ্কু মামা প্যান্ট খুলে যাচ্ছে কেন? হ্যাঁ কি এই তো এই তো। প্রিয় দর্শক কি বলবো, এই মা মুখ দুটা দেখলে মায়া হয়, প্রচন্ড মায়া হয়। ধুলাবালি এই নোংরার মধ্যে থাকে। দেখি মামা দেখি
জমা টমা কইল
কতটা কত সুন্দর। হম
এত ধুয়ে দিলাম সেটা নাই।
কি রাবেয়া, রাবেয়াও অনেক ভদ্র, যে কালি ধুলা বালি কালি দিয়ে খেলতেছে না। কি বলবো মামা, একটু উঠো তো, দাঁড়াও তো, দাঁড়াও, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই। আরে
হ্যাঁ রবি বাবা
আমাকে ভয় পাও তুমি? আমাকে ভয়? আ বাবা,
জানে
নানিকে চেনে আমাকে চেনে না। মামা আমাকে চেনো না তুমি, আমাকে চেনো না। আরে আমি ভালোবাসি না তোমাকে।
শোন না, ও দেখো তোমার খাতায় নেমে দেয়
চলো তোমাকে আমরা একবার নিয়ে যাই, তোমার আমরা তোমাকে দেখে না, আমরা তোমার মানুষের মতো মানুষ করি।
কিছু না।
কত সুন্দর লোক, কি সেই সেই আর মুখটা দেখে মায়া লাগে।
এসব যত্ন রাখলে সেই হতো, আর বয়সকাল সেই হবে। না রে দরদের বাপ, দরদের বাপ
তুমি আজকে যা খাবে তাই দিব, তোমাকে আমি সব কিনে দেবো আজকে, সব দেবো। কি খাবা, কি খাবা মামা?
খাবে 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 কত মতো খাবে খাবে কমলা আপেল খাবে, বেদনা খাবে খাবে আবারে খাবে খাবে হ্যাঁ খাবে খাবে হ্যাঁ মাথা ব্যথা খাবে খাবে
মামা কি খাবে আজকে বলো? পটেটো খাও? নাম নাম জানে না এগুলো, নাম। চলো আমার সাথে চলো, নিয়ে যাই তোমাকে, দেবে আমার সাথে দেবে।
খাবে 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 খাবে।
আল্লাহ বাবা, তুমি দাঁড়াও তো দেখি, তোমাকে একটু দেখি
খারাপ আয় আচ্ছা
কি ধুলাবালি। তারপরও এরা যে বড় হচ্ছে এভাবেই, তাদেরকে বড় হলে কিন্তু পড়াশোনা করে মাদ্রাসায় দিতে হবে। আমরা মাদ্রাসায় দিয়ে দেবো, দুজনকে মাদ্রাসায় দেবো, রাবিয়া করে দেবো।
হ্যাঁ
মানুষ মতো মানুষ ভালো লাগে।
ও
তোমার মা মা বাবা যেমন আছে,
ওই না গেলি পর তোমরা যাবে উপজেলা যায় গেলি অনেক তো বাড়ি।
আমার ওখানে মাদ্রাসায় ভর্তি করে দেবে।
হ্যাঁ দিয়ে জনম দোষী কপাল পুরায় আমি একজনা,
এই নানির সাথে ডিউট করা, তার সাথে নানি ভালো গান করে।
ও ভাবে চোখে দেখলাম না, জনম দোষী কপাল পুরা গুরু আমি একজনা।
বাহ বাহ বাহ
ও ভাবে রে গেলাম গেলাম দুঃখ করলাম, মনের দুঃখ কেউ জানলো না, আমার দুঃখ বেদনা কেউ বুঝলো না। আমি বানা বানা কবে পারি বুঝছেন, আমার ভিতর যা হিত আমি বানা বানা কবে পারি,
বাহ বাহ। যাদের মনে কষ্ট থাকে এই থাকে তারাই কিন্তু এগুলো বলতে পারে, বিচ্ছেদ গান এগুলো, এগুলো কষ্টের গান এগুলো।
তারা ভিতর থেকে ও
কি বলবো প্রিয় দর্শক, দেখেন নানিকে আমরা দেখি শুধু কষ্ট করতে এসে করতে এসে, কিন্তু তার ভিতরে যে এত কষ্টের গানগুলো আছে, আসলে আমরা তার মুখে না শুনে কিন্তু জানতামই না, বুঝতামই না যে নানি এত গান পারে, কষ্টের সব কষ্টের গানগুলো। তো নানি, আমাদের তো দর্শকদের একটা দিন গান শোনান নাই, আর আমার দর্শক জানেই না আপনি গান পারেন।
শোনাবো শোনাবো
আসলে নানি শত ব্যস্ততার মধ্যে থাকে, পাগলি নিয়ে কত কষ্টের মধ্যে থাকে, যার কারণে শোনানোর টাইমটা নাই।
বাবা বলে আসতেছে।
ও নানি, এই আপনি শাড়ি, আমার শাড়ি নেবেন না শীতের পোশাক নেবেন?
শাড়ি দিও, একখান ভালো শাড়ি দিও।
শাড়ি নেবেন, শাড়ি যেটা
প্রেম প্রীতি জ্বালা কয় না কয় না বলা, ফির মার হলে প্রেম প্রীতি জ্বালা বুঝছো, পীড়িত করে বিয়ে পুষে
মায়া ভরো, মায়া ভরো।
থাকে বাইরে রবি
আল্লাহ আল্লাহ।
না মাটির জল যাস না, মারবো না তুই গায়ে দেওয়া দেয়। আয় আসো আব্বু। ও
প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন রত্নার বাচ্চাদের, নানিকে দোয়া করবেন। নানিটা এই বৃদ্ধ বয়সে আসলে পায়ের উপর পা রেখে চলা উচিত ছিল, কিন্তু সে কিন্তু সে এত দূরের কথা, সে গরু ছাগল এই বাচ্চা কাচ্চা নিয়ে পাগলি ছাগলি নিয়ে কিন্তু জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে, কিছুই করার নাই আজকে। সে নানি অসহায় অবস্থায় পড়ে আছে। আসলে কি অসহায় রত্না পাগলিকে বলি না, রত্না পাগলি তো
একখান ঘর দেওয়ার কথা তুমি ঘর দিলে না, ঘর সারি দিলে না।
ঘর খেয়ে দেবো কেমনে, আপনি মেয়ের জন্য আমি তো পারলাম না।
আহা
আমি তো চেষ্টা করেছি, কথা বলাইছিলাম, আপা আপনাকে দিতেও চাইছিল, কিন্তু সব কিছু এলোমেলো করে দিল, আমার আশাটাই বন্ধ করে দিল।
হ্যাঁ,
আমার ভিডিওই করতে দিল না। ভিডিও না করলে আমি কিভাবে করবো বলেন? আমার তো সব প্রমাণ রাখতে হয়, ডকুমেন্ট রাখতে হয়, দর্শককে দেখাইতে হয় আমি কি করলাম কি না করলাম।
তা তো হয়।
তারপরে যে কিছু টাকা ছিল এই টাকাই হয়তো এখন আমি দিচ্ছি আপনাদের। আহ ঘরটা দেওয়াটা বন্ধ হয়ে গেল, আপা বলছিল, এখন জানি না, এখন এখন বললে দিবে কিনা আমি তাও জানি না। হম তবে আপাকে আমি বলবো যে এই বিষয়ে এখন আপনি মেয়ে, অর্থাৎ মোটা মহিলা, আপনি মেয়ে না, উনি এখন যেহেতু একটু নিয়ন্ত্রণে আছে, যদি উনি করতে দেয় তাহলে আমার মনে হয় যে আপনি মেয়েরা চলে যাওয়ার পরে দেওয়াটাই বেটার হবে।
হ্যাঁ
এখন দিলে আবার গ্যালজাম শুরু করবে।
হ্যাঁ, চলে গেলে তো।
তো প্রিয় দর্শক, ওই যে মোটা মহিলা এবং রত্না পাগলি সরকারিভাবে একটা করে ঘর বরাদ্দ হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ওরা ওখানে চলে যাবে। চলে গেলে এই নানি একা থাকবে, তখন এই নানিকে আমরা যথাসাধ্য চেষ্টা করবো তাকে ভালো রাখার জন্য, তার জন্য কিছু একটা করার জন্য। তো অবশ্যই প্রিয় দর্শক আপনারা দোয়া করবেন। আর যারা প্রবাসী ভাই বোনরা দেখতেছেন অবশ্যই এই বৃদ্ধ মানুষটির কষ্টের কথা ভেবে যদি ওনার পাশে দাঁড়ানো যায়, যদি ওনার প্রতি একটু আপনাদের মায়া হয়, অবশ্যই ওনাকে সাহায্য করবেন এবং ওনাকে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চোখে দেখলাম না জনম দোষী কপাল পুরা গুরু আমি একজনা।
বাহ বাহ,
ও ভবে রে আসলাম গেলাম দুঃখ করলাম, মনের দুঃখ কেউ জানলো না, আমার দুঃখ বেদনা কেউ বুঝলো না।
ঘুরে যাও।
আমি বানা বানাও কবে পারি বুঝছেন, আমার ভিতরে যা হিট আমি বানা বানাও কবে পারি, তে তারা ভিতর থেকে
বাহ বাহ, যাদের মনে কষ্ট থাকে এই থাকে তারাই কিন্তু এগুলো বলতে পারে বিচ্ছেদ গান, এগুলো এগুলো কষ্টের গান এগুলো।
ও।